বর্তমান বিশ্বে ফাইন্যান্সিয়াল টেকনোলজি is something যে মোস্ট এক্সাইটিং এবং হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ মার্কেট এফিসিয়েন্সির জন্য। সো বিনিয়োগকারীদের জন্য যেটা হতে হবে যে তাদের তথ্যের যে অ্যাক্সেস, সেই জিনিসটা যাতে এনশিওর্ড হয় যে সে তার পোর্টফোলিওর কি অবস্থা, সেটার ট্রানজ্যাকশন কি করলো, সেই তথ্যগুলো যাতে রাইট টাইমে ইনভেরিয়েবলি পায়। আমরা অনেক সময় দেখেছি যে কিছু কিছু ব্রোকারেজ হাউস থেকে অনেক বিনিয়োগকারীদের ভীষণভাবে প্রতারিত হতে হয়েছে, তাদের নামে শেয়ার কেনা হয়েছে, জাঙ্ক শেয়ার, অথবা তাদের টাকাটা শেয়ার ইনভেস্টই করা হয় নাই। সো এইগুলোর কারণ হচ্ছে যে the technology was not strong enough, যে আপনি যদি এখন ভালো কোনো ব্যাংকে এক টাকা ডিপোজিট করেন বা উইথড্র করেন, সাথে সাথে আপনার কাছে এস এম এস চলে আসে। সো এই বাধ্যতামূলকভাবে কীভাবে এস এম এস আসবে, আমরা এখন সিডিবিএল থেকে ওই ইয়েটা পাচ্ছি যে এন্ডে, বাট এটাকে মোর রিয়েল টাইম কীভাবে করা যায়, আমাদের সেন্ট্রাল কাউন্টার পার্টি সিস্টেম যদি চলে আসে সেখানে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। আমরা মোর এই স্মার্টফোন ভিত্তিক ট্রানজ্যাকশন কীভাবে করতে পারি সেটা দেখা, এবং আমাদের back office solution brokerage house যেটা ইউজ করে অ্যান্ড অর্ডার ম্যানেজমেন্ট সলিউশন, এটা ক্লাউড ভিত্তিক কীভাবে করা সম্ভব, যাতে আমাদের ছোট ব্রোকারেজ হাউস যারা আছে তারাও যাতে অর্থের অভাবে বা ইন্টারনাল টেকনোলজিক্যাল টিমের সামর্থ্যের অভাবে যাতে ভালো টেকনোলজি থেকে বঞ্চিত না হন, সেই জন্যে পে অ্যাজ you used এইভাবে যে সেন্ট্রাল বডি তৈরি করে ওনাদেরকে অ্যাক্সেস টু that system দেওয়া যেতে পারে, সেটা নিয়ে আমরা কাজ করছি। তো আইপিওতে বিনিয়োগকারীদের ঝুঁকি তখনই তৈরি হয় যখন কোনো কোম্পানি এখানে আসে যেখানে তার তথ্যগুলা রাইট থাকে না।
এক্স্যাক্টলি.
সো সেই জন্য আমি বলছিলাম যে আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলা রিলায়েবল কিনা সেটা যদি আমরা নিশ্চিত না হতে পারি, আমরা যে কোনোভাবে এই ঝুঁকি প্রশমিত করতে পারবো না।
অ্যাবসলিউটলি.
সেইখানে আমরা হাত দিয়েছি। সো আমরা দুইটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেগুলোকে আমরা ডেফার করেছি বা হচ্ছে নেগেটিভ বলেছি কিউআইওতে, আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি তারা যদি আগ্রহী থাকে তারা ডিএসই বোর্ড এবং ম্যানেজমেন্টের সাথে বসবে, যেখানে সাংবাদিক বন্ধুরা থাকবেন এবং লাইভ টেলিকাস্ট করা হবে, আমরা কোশ্চেন করবো, ওনারা উত্তর দিবেন। ওনারা যদি ওইখানে উত্তর সন্তোষজনক দিতে পারে ওনারা অ্যাপ্রুভালটা পেয়ে যাবে, সন্তোষজনক যাতে না হয়, যদি না হয় অ্যাপ্রুভাল পাবে না। বাট এই ধরনের যে সাহস করে কেউ আসবে কিনা সেটা দেখা।
হুম।